আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকের ভিডিওতে তিন পাল্লা আলমিরা দেখাবো, এটা কানাডিয়ান উডবিনের ভিতরে এবং মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে দেখাবো।
মালয়েশিয়ান আচ্ছা,
তা আমাদের এই শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, তো ভাই এই পাশে একটি আলমারি দেখছিলাম,
যে এটা হলো কানাডিয়ান উডবিনের ভিতরে, একদম সিম্পলের ভিতরে এই ডিজাইনটা করা রয়েছে, দেখেন এটা আপনার তেঁতুল বিছুনের ভিতরে একটু হালকা কালার ডিপ করা রয়েছে।
ওক বিনিয়ারের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন, ডিপ করা হয়েছে,
তো এটা আপনার আছে 5 feet by 6 feet, 5 feet by 6 feet রয়েছে।
5 feet by 6 feet. আচ্ছা, সোজা কানিসের ভিতরে
হ্যাঁ দেখা যায়, এই দেখেন 18 মিলি ভিতরে করা রয়েছে।
18 মিলি থাকতেছে,
জি 18 মিলি থাকতেছে, পিছনে 6 মিলি গর্জন থাকতেছে, এখানে একটা ড্রয়ার আছে।
গর্জন প্লাইবোর্ড, ডয়ার।
হ্যাঁ
এ তো ভাই ক্যারিংয়ের জন্য অবশ্যই সুবিধা করো।
এটা আমরা এই গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর। এটা প্রাইসটা পড়বে আপনার 26,000,
26,000, তিন পার্টের কানাডিয়ান আলমারি মাত্র 26,000।
মাত্র 26,000।
কি বলেন ভাই, আপনার তো মানে পাইকারি দামে দিচ্ছেন নাকি সম্পূর্ণ?
জি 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 ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানা। এই যে আরেকটি আলমারি দেখছিলাম।
এই পাশে আরেকটা আছে কানাডিয়ান উডবিনের ভিতরে করা রয়েছে, এটা আপনার 5 ফিট বাই 6 ফিট করা রয়েছে।
আচ্ছা
এটার যদি ভিতরে দেখা দেখে যায়,
দেখেন এই যে কালেকশন গুলো দেখেন, খুব সুন্দর একটি গর্জন।
পিছনে 6 মিলি প্রত্যেকটা প্রোডাক্টের 6 মিলি পর্যন্ত।
আচ্ছা, এর পাল্লা তো 18 মিলি থাকতেছে।
জি জি
আর এই দেখেন হাতলটা দেখেন, সম্পূর্ণ হাতল।
জি এটা প্রাইস পড়বে আপনার 26,000 টাকা।
এটাও ফিক্সড।
জি জি এটা এখন মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করেছে,
আচ্ছা, কাঠালি কালার। এই দেখেন, ও ভাই
গ্লাস করা রয়েছে মাঝখানে, যে দুই পাশে নকশা করা রয়েছে দেখেন। এটা 5 ফিট বাই 6 ফিট, এটা আপনার সেম গ্যারান্টি।
আচ্ছা,
এটা পিছনে 6 মিলি গর্জন দেওয়া আছে। তো এটা প্রাইস পড়বে আপনার অনলি 18,000।
গর্জন প্লাইউড, এটা 18,000, থ্রি পাল্লা।
জি 18 থ্রি পাল্লা।
আচ্ছা ভাই, এটার মধ্যে যদি কাস্টমাইজ করে নিতে চাই,
আরেকটা আছে বিটফুল, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। জি
কালার বা ডিজাইন, সেক্ষেত্রে কি প্রাইসটা বাড়বে?
কালারে কোনো প্রাইস বাড়বে না, এটা ছোট ডিজাইনও বাড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা, ডিজাইন, আচ্ছা আচ্ছা,
তো এই বিটফুলের ভিতরে আমার টোটালি আপনার বেডরুম সেট তৈরি আছে কিন্তু।
Full bedroom set.
জি যেরকম এই তিন পাল্লা আলমিরা আছে, এখানে সুকেস আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, মানে পুরো বেডরুম সেট। আচ্ছা,
তাই এটা প্রাইসটা পড়বে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে 18,000 ফিক্সড।
ফিক্সড 18,000 টাকা।
এই পাশে একটা সুকেস দেখেন, বিটফুলের ভিতরে, বিটফুল নিচে আছে আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে।
ওয়াল ক্যাবিনেট বিগ ফুলের ভিতরে। আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটারও 6 মিলি গর্জন আছে, জি জি, প্রত্যেকটা দেখা দিচ্ছি 6 মিলি গর্জন আছে।
গর্জনের প্লাইবোর্ড।
এটা প্রাইসটা পড়বে আপনার 16,000।
16,000 টু পার্টের।
জি জি জি, এই যে পাশে আপনার
ওরে ভাই, সেই ভাইরাল একটি ওয়াল আলমারি থাকতেছে দেখেন,
জি তিন পাল্লা আলমিরা আছে, এটা তিনটার ভিতরে গ্লাস করা ডিজাইনটা দেখেন, গোল্ডেন কালারের ভিতরে করা রয়েছে।
ডিজাইন করছে দেখেন।
এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা একবার ফিক্সড
ভাই। এই পাশে যে দেখেন একটা গর্জিয়াস আর একটা তিন পাল্লা আলমিরা আছে, গ্লাস করা রয়েছে এই বাইরে।
আচ্ছা, ভাইরাল
যে এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে, টোটালটাই এমডিএফ এর ভিতরে এটা কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা ভাই।
30,000।
এছাড়া যাদের যে ম্যাট্রিক লাগবে, ডাইনিং লাগবে, সবই আছে।
ম্যাট্রেস, আচ্ছা, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
আনসাইজ একটা আলমিরা আছে এখানে 6 ফিট বাই 6, 6 feet by 6 feet করা রয়েছে।
6 feet by 6 feet.
এটা কানাডিয়ান ওপেনের ভিতরে করা রয়েছে।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে খুলে দেখা দিচ্ছি, দেখেন এখানে একটা ড্রয়ার রয়েছে পরে, হ্যাঁ অনেক ডিপ এটা।
ওরে ভাই, ডিপটা অনেক বড়। আচ্ছা,
এটা যে 18 মিলি উডবিনের ভিতরে, যে কানাডিয়ান উডবিনের দেওয়া রয়েছে।
এটা 18 মিলি
এটা প্রাইসটা পড়বে আপনার 28,000।
ফিক্সড 28,000 টাকা।
জি ফিক্সড।
আচ্ছা, তো ভাই এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য আপনার যে শোরুমে আসছে, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা মহাশেষ হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার। যারা যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ হেল্প করবো।